এই ফেসিবাদের আমলে আমাদের মধ্যে এমন কোন ভাইয়ের এমন শক্তি ছিল না যে থানায় বসে থেকে থানাকে প্রোটেকশন দিবে। এই জায়গা উদ্ধারের ব্যাপারে নাসিম ভাই স্টিকার থানার মধ্যে বসেছিলেন, কে আসে আমি দেখবো ওসি সাহেবের সাথে বসে যে এই জায়গার ব্যাপারে আমার ভাইদেরকে পাঠাইছি, শামসুদ্দোহা ভাই আছে এদিকে, মুরাদ ভাই সহ সবাই আছে, আমি নাসিম থানায় রইলাম। আজকে এই অভিভাবকের ভূমিকা পালন করার মতন এত শক্তি সাহস আমাদের মধ্যে আর কারো আছে কিনা আমার জানা নাই। আমার স্পষ্ট মনে আছে নাসিম ভাইয়ের ব্যাপারে অনেকে জানেন না তিনি আসলে কেমন কোরবানি করেছেন। দীর্ঘদিন যাবৎ ইনি উনি ইসলামী আন্দোলন এবং সহযোগী সংগঠন থেকে দূরে থেকে নিজের ইসলাহের জন্য মাদার সংগঠন মুজাহিদ কমিটির ব্যানারে কাজ করছেন। এ কারণে নাসিম ভাইকে অনেকে চিনেন না, অনেকে জানেন না। আমি বলবো যে সকল ভাই আমরা কখনো দেখি নাই, আমাদের সাথে একান্ত নাসিম ভাইয়ের সাথে অনেক কথাবার্তা হয়েছে, কখনো নাসিম ভাই আমাদের কোনো কর্মী সমর্থক কোনো ভাইয়ের বিরুদ্ধে একটি কথাও বলে না। মাঝে মধ্যে শুনতাম আলামিন রাসেলকে ধমকাইতো যে সাবধান সাবধান আলামিন রাসেল, ওরা আমার ভাই, ওরা হয়তো বোঝে না, তাদের বিপক্ষে কোনো লেখালেখি যেন আমাদের কেউ না করে সেটা খেয়াল রাখতে হবে। তিনি ছিলেন আলহাজ নাসিম ভাই। অথচ আলহাজ নাসিম ভাইকে আমাদের কতিপয় ভাই কলঙ্ক লাগাইছে, আওয়ামী লীগের অমুকের সাথে ছবি তুমুকের সাথে ছবি লাগাইয়া। কি বলবো দুঃখের কথা, আমাদের মাহফিলগুলিতে তৎকালীন সময়ে মাহফিলগুলিতে বিভিন্ন জায়গার মধ্যে এমপি মন্ত্রীরা কি প্রধান অতিথি ছিল কি ছিল না? তাদের সাথে আমাদের ছবি আছে কি নাই? আমার ছবিও নানকের সাথে আছে, কারণ আমাদের শেরে বাংলা তখন আমিরুল মুজাহিদিন মাহফিলে গিয়েছিলেন। তাই বলি কি আমি সিদ্দিক আওয়ামী লীগের দালাল? এটা কখনো হতে পারে না ভাই আমার। এটা কিভাবে বলেন? ছবি নিয়ে রাজনীতি আপনারা যারা করেছেন, আমি তাদের কাছে করজোড়ে অনুরোধ করব, নাসিম ভাই নাই, আল্লাহ তাআলার কাছে আপনি মাপ চান, আল্লাহ তাআলা যেন আপনাকে মাফ করে দেয়। তিনি নিজেকে প্রার্থী হিসাবে দাঁড় করান নাই, আমরা ওনাকে এজন্য চেয়েছি ঢাকা তেরো আসনে আলহাজ নাসিম খান একজনই ছিলেন, তিনি চলে গেছেন, আর নাই। দ্বিতীয় আর নাসিম এই ঢাকা তেরো আসনে হয়তো কবে আসবে, আল্লাহ তাআলা কবে পাঠাবেন আমরা জানি না। আলহাজ নাসিম খান একজনই ছিলেন। হ্যাঁ, আমাদের মধ্যে ধন সম্পদ অনেক ভাই আছেন, আমাদের মধ্যে সংগঠনের কর্মী দক্ষ অনেক লোকজন অনেক ভাই আছেন, কিন্তু নাসিম খান নাই। নাসিম খান একজনই ছিলেন। যখনই বড় ধরনের কোনো প্রোগ্রাম কেন্দ্র ঘোষণা করতেন, ফোন দিতেন, সিদ্দিক ভাই প্রোগ্রামের ব্যাপারে কি ভূমিকা নিতেছেন আপনারা, কতজন লোকজন যাবেন, কি লাগবে বলেন।
আজকেও একটা প্রোগ্রাম গেছে বড় ঢাকায়, আজকে আর সিদ্দিক ভাইকে কেউ ফোন দেয় নাই, সিদ্দিক ভাইকে আর বলে নাই সিদ্দিক ভাই কয়জন নিয়ে যাবেন মিছিলে। আজকে এই প্রোগ্রাম হওয়ার কথা ছিল না, নাসিম ভাই আমাদেরকে নিয়ে প্রোগ্রামে যাইতেন, আজকে আমাদেরকে কেউ বলে না, ভবিষ্যতে কেউ বলবে কিনা জানি না। তবে পা পা হাঁটি হাঁটি করে এই সংগঠন আমরা যেভাবে নিজেদের অর্থ, শ্রম, ঘাম ত্যাগ দিয়ে কুরবানি করে এই সংগঠনকে আমরা যে পর্যন্ত এগিয়ে নিয়েছি, ইনশাআল্লাহ আমরা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি নাসিম ভাইয়ের ওই কর্মপদ্ধতিকে আমরা নিজেদের জীবনে গঠন করে ঢাকা তেরো আসনে ইসলামপন্থীদের মার্কা হিসেবে যেটাই আমির ঘোষণা করবেন সেটাকে আমরা সংসদে পাঠাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে নাসিম ভাইয়ের মতন ত্যাগ এবং কুরবানি করে আমাদের এই দ্বীনি সংগঠনকে এগিয়ে নেওয়ার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আরেকটি ছোট্ট কথা বলবো ভাই, তিনার মৃত্যুর কিছুদিন আগে হঠাৎ কেন্দ্রীয় অফিসে যে কোনো একটা কাজে যাওয়ার প্রোগ্রাম ছিল নাসিম ভাইয়ের সাথে। ওই প্রোগ্রামে যাওয়ার সময় নাসিম ভাই বলে, সিদ্দিক ভাই আমার একটা স্বপ্ন, আজকে যেই জায়গায় দাঁড়িয়ে কথা বলতেছি এই জায়গার ব্যাপারে উনি বলছেন, আমার এই স্বপ্নটা যদি বাস্তবায়ন করে যেতে পারতাম তাহলে হয়তো দিলটা সবচাইতে বেশি আনন্দ পেত। জীবনে সংগঠনের অনেক কাজ করেছি, এই মার্কাজের কার্যক্রম শেষ করে যদি আমি যেতে পারতাম মনে বড় আশা ছিল। এটা বলে কিছুক্ষণ পর আব্দুর রহমান ভাইকে ফোন দিলেন। নির্মাণ কমিটির মধ্যে আব্দুর রহমান ভাই আছেন, আলহাজ আব্দুর রহমান ভাই ঢাকা দক্ষিণের, যিনি মেয়র পদে নির্বাচন করেছেন কয়েকবার। তিনাকে ফোন দিলেন এবং কাজকর্মের ব্যাপারে সবকিছু ডিটেলস বললেন, কিভাবে কি পরিকল্পনা করেছেন। এবং মৃত্যুরও কয়েকদিন আগে শায়েখ শায়েখের চরমোনাই একটা কাজে এখানে আসছিলেন এবং এটা নির্মাণ কাজ ব্যাপারে যাবতীয় কার্যক্রম ব্যাপারে কিভাবে কি করবেন ওনাকে অবহিত করলেন। আজকে নাসিম ভাই নাই, এই মার্কাজের জায়গা আমাদের দখলে ছিল না। এটাকে উদ্ধার করার জন্য এমন কোন ত্যাগ নাই, এমন কোন কষ্ট নাই যা নাসিম ভাই করে নাই। আমার স্পষ্ট মনে আছে, শামসুদ্দোহা ভাই সহ নাসিম ভাই শামসুদ্দোহা ভাইকে পাঠিয়ে দিয়েছে, আপনি তাদের সাথে ওখানে যান। নাসিম ভাই স্ট্রিট গার্ড থানার মধ্যে বসে রয়েছে। এই ফেসিবাদের আমলে আমাদের মধ্যে এমন কোন ভাইয়ের এমন শক্তি ছিল না যে থানায় বসে থেকে থানাকে প্রোটেকশন দিবে। এই জায়গা উদ্ধারের ব্যাপারে নাসিম ভাই স্ট্রিট গার্ড থানার মধ্যে বসেছিলেন। কে আসে আমি দেখবো ওসি সাহেবের সাথে বসে যে এই জায়গার ব্যাপারে আমার ভাইদেরকে পাঠাইছি, শামসুদ্দোহা ভাই আছে এদিকে, মুরাদ ভাই সহ সবাই আছে, আমি নাসিম থানায় রইলাম। আজকে এই অভিভাবকের ভূমিকা পালন করার মতন এত শক্তি সাহস আমাদের মধ্যে আর কারো আছে কিনা আমার জানা নাই।
আমার স্পষ্ট মনে আছে, নাসিম ভাইয়ের ব্যাপারে অনেকেই জানেন না তিনি আসলে কেমন কোরবানি করেছেন। দীর্ঘদিন যাবৎ ইনি উনি ইসলামী আন্দোলন এবং সহযোগী সংগঠন থেকে দূরে থেকে নিজের ইসলাহের জন্য মাদার সংগঠন মুজাহিদ কমিটির ব্যানারে কাজ করছেন। এ কারণে নাসিম ভাইকে অনেকে চিনেন না, অনেকে জানেন না। আমি বলবো, যে সকল ভাই আমরা কখনো দেখি নাই, আমাদের সাথে একান্ত নাসিম ভাইয়ের সাথে অনেক কথাবার্তা হয়েছে, কখনো নাসিম ভাই আমাদের কোনো কর্মী সমর্থক কোনো ভাইয়ের বিরুদ্ধে একটি কথাও বলে না। মাঝে মধ্যে শুনতাম আলামিন রাসেলকে ধমকাইতো যে সাবধান সাবধান আলামিন রাসেল, ওরা আমার ভাই, ওরা হয়তো বোঝে না, তাদের বিপক্ষে কোনো লেখালেখি যেন আমাদের কেউ না করে সেটা খেয়াল রাখতে হবে। তিনি ছিলেন আলহাজ নাসিম ভাই। অথচ আলহাজ নাসিম ভাইকে আমাদের কতিপয় ভাই কলঙ্ক লাগাইছে, আওয়ামী লীগের অমুকের সাথে ছবি তমুকের সাথে ছবি লাগাইয়া। কি বলবো দুঃখের কথা, আমাদের মাহফিলগুলোতে তৎকালীন সময়ে মাহফিলগুলোতে বিভিন্ন জায়গার মধ্যে এমপি মন্ত্রীরা কি প্রধান অতিথি ছিল কি ছিল না? তাদের সাথে আমাদের ছবি আছে কি নাই? আমার ছবিও নানকের সাথে আছে, কারণ আমাদের শেরে বাংলা তখন আমিরুল মুজাহিদিন মাহফিলে গিয়েছিলেন। তাই বলি কি আমি সিদ্দিক আওয়ামী লীগের দালাল? এটা কখনো হতে পারে না ভাই আমার। এটা কিভাবে বলেন? ছবি নিয়ে রাজনীতি আপনারা যারা করেছেন, আমি তাদের কাছে করজোড়ে অনুরোধ করব, নাসিম ভাই নাই, আল্লাহ তাআলার কাছে আপনি মাপ চান, আল্লাহ তাআলা যেন আপনাকে মাফ করে দেয়। আমরাও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে মাফ করে দেখ, আমাদের নাসিম ভাইকে মাফ করে দেখ। নাসিম ভাই জনগণের অন্তরে কিভাবে ঢুকেছেন আজকের এই প্রোগ্রাম জ্বলন্ত উদাহরণ হয়ে থাকবে, পীর সাহেব চরমোনাইয়ের ঘোষণা উদাহরণ হয়ে থাকবে। আমি যখন আল আমিন রাসেল যখন আমাকে ফোন দিলেন আমাদের নাসিম ভাই আর নাই, আমি তো বিশ্বাস করি না, ফোনটা কেটে দিল এটা বলে, আবার ফোন দিলাম, আবার একই কথা। সাথে সাথে আমি শায়েখে চরমোনাইকে ফোন দিলাম। শায়েখে চরমোনাইকে ফোন দিয়ে আমি আর কান্না রাখতে পারি নাই। আমি যখন লাইনটা কেটে দিয়েছি, আবু বকর ভাই আমাকে পুনরায় ফোন দিলেন, জিজ্ঞাসা করলেন সিদ্দিক ভাই শায়েখ তো বিশ্বাস করেন, আপনি কি বলছেন এটা? সিদ্দিক ভাই আপনি কি বলছেন, শায়েখ তো বিশ্বাস করতেছেন, আপনি শায়েখের সাথে কথা বলেন। আমি শায়েখকে নিশ্চিত করলাম শায়েখ স্ট্রোক করছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। শায়েখ সকালে দোয়া করলেন, পরবর্তীতে আপনারা দেখছেন এক মাহফিলও শায়েখ কিভাবে কান্না করেছেন, কি পরিমাণ ভালোবাসা যে শায়েখদের সাথে ছিল নাসিম ভাইয়ের, সেটা আমি আপনাদেরকে আলোচনা করে বুঝাইতে পারবো না। দোয়া চাই ভাই, আমার জন্য দোয়া চাই, সকল ভাইয়ের জন্য দোয়া চাই, নাসিম ভাইয়ের জন্য দোয়া শুধু আজকে নয়, চিরজীবন নাসিম ভাইকে আমরা আমাদের অন্তরে রাখতে চাই। আল্লাহ হাফেজ। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, ঢাকা তেরো আসন জিন্দাবাদ।